দেখো সর্ষের তেলের মধ্যে সাদা জিরে আর একটু দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে পেস্ট, এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা এবার দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিই। হ্যাঁ, এর মধ্যে একটু টমেটো দেবো। টমেটো ছিল না বন্ধুরা, ছিল না বলতে নেই, বাড়ন্ত ছিল, বাড়ন্ত ছিল, তাই ওর বাবা আনলো, ছেলের বাবা আনলো বাজার করে ধনে পাতা, টমেটো যেগুলো লাগতো। তো এবার একটু টমেটো কেটেও দেবো। এটা কিন্তু ও বেলার আমাদের রুটির সাথে। আর এবেলার লোটে মাছ এখন আছে, প্যাকেটই খোলা হয়নি জানো তো, এইবার খুলবো। এই দেখো মশলাটা পুরো দিয়ে দিলাম। এবার লোটে মাছেরও সেম মশলাই হবে। গ্যাসটা জোরে করে দিলাম, মিক্সি গ্রাইন্ডার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে যেহেতু মটরটা আমি সেদ্ধ করেছি একটু নুন হলুদ দিয়ে, ওই এই মটর বলছি, কাবলি ছোলাটা সেদ্ধ করেছি একটু নুন হলুদ দিয়ে, ওই জন্য এক চামচ দিলাম। কারণ বেশি নুন তো কোনো কিছুতেই ভালো লাগবে না, কম হলে নিয়ে খাওয়া যাবে, বেশি হলে ভাই কী করবো তখন। আর আমি তো তোমরা জানোই আমি একটু চেখে দেখি, এই সব কারণেই চেখে দেখি। দেখো এক চামচ, আমার জিরের চামচটা খুবই ছোট দেখতে পাচ্ছ, এক চামচ দিলাম, কারণ এতে আমি চানা মশলা দেব। আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। চেখে দেখব, একটু টেস্ট করে দেখব, লাগলে দেব, অতিরিক্ত ঝাল ভালো লাগবে না। তো প্রথমে তো কাঁচা লঙ্কা চা পাঁচটা বাটা দিয়েছি, ওই জন্য এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দেবো একটু চানা মশলা। আবার নামাবার আগেও একবার চানা মশলা ছড়িয়ে না মানে দিয়ে একটু নেড়ে চাপা দিয়ে দেবো। তো মশলার গন্ধ না আমার বাড়ির লোক কেউ পছন্দ করবে না ভাই, ওই জন্য আমাকে এত মশলা কষতে হয়। আর গরম মশলা তো ওরে বাবারে, ওই এখনই দিয়ে দিতে হবে। ওপর দিয়ে যে রান্নায় গরম মশলা ঘি দেবো, ঘিটা তবু একটু একটু অ্যালাউ আছে, নিরামিষ রান্নায় তো লাগেই ভাই, কিন্তু গরম মশলা এই মশলার সাথে দিয়ে করো কিচ্ছু বলবে না, কারণ অত তো ঝাঁঝ হয় না। কিন্তু ওপরে দিয়ে যেটা গরম মশলার নিয়ম, যেটা আমার বাড়িতে ওইসব নিয়ম কেউ মানবে না, খাবেই না।
যাই হোক বন্ধুরা, সব অনেক কথাই বলছি। এবার তার সাথে ঘুগনি, ওটা মানে মশলাটাও কষতে দিয়ে দিয়েছি। কাবলি ছোলার ঘুগনি রাত্রে রুটির সাথে, আর এবেলা শুধু লোটে মাছটা করলেই হয়ে যায়। সিঙ্কে আছি। আর যেহেতু আগামীকাল শনিবার আমরা নিরামিষ খাই, ওই জন্য ওর বাবাকে বললাম একদম অল্প করে আনো, একদম একটুখানি আনো, শুধু এবেলার, ও বেলাও না। ওই রাখাই আছে বন্ধুরা। এবার করবো, আগে এটা কমপ্লিট করে নিই। এটা বসিয়ে ওটা করলে গায়ে লাগবে না। ওর মশলাটাও ফুট ফুটনোটাও কাটবো। এবার একটু আমি একটা টমেটো কাটবো আর একটু ধনে পাতা কাটবো। এটা কষতে থাকুক বন্ধুরা। এবার দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি। মশলা তো সবই তোমাদের সামনেই দিলাম বন্ধুরা, সব মশলাই দেওয়া হয়ে গেছে। এমনকি গরম মশলাটাও তো বললাম যে কষার সময় দিতে হয় আমার বাড়িতে, না হলে ওরা এই গরম মশলার গন্ধটা না ওপরে ছড়িয়ে দিলে যে একটা উগ্র গন্ধ, সেটা আমার বাড়ির লোক পছন্দ করে না। তো যাই হোক দেখো, এই দেখো তেলও ছেড়ে দিয়েছে। এর থেকে বেশি কষলে তেতো হয়ে যাবে খাবারটা। এবার এতে আমি ঘুগনিটা দিয়ে দেবো। আগের মধ্যে মশলাটা কষা হয়ে গেছে যেহেতু, আগে একটু জল দিয়ে দিই, এটা ফুটতে থাক, তারপর ঘুগনিটা দেবো। কাবলি ছোলাটা আর একটা বড় দেখে আলু ওর সাথেই সেদ্ধ করে রেখেছি আমি। এইটুকু জল লাগবে। এবার শুধু এর মধ্যে একটু মিষ্টি দেবো। সকালবেলাটা এমন সময় না, মনে হয় দশভুজা হলে সুবিধা হতো, সব কাজ এই কিছুক্ষণের মধ্যেই হয়ে যেত। তো যাই হোক বন্ধুরা, এবার আমি এর মধ্যে, আমার মনে তো অনেক কিছুই হয়, তাই কি আর হয় বলো। এই যে কাবলি ছোলা আর আলু একসাথে আমি সেদ্ধ করে রেখেছি, আমি দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম গতকাল, এই গতকাল বলছি, আজকে সেদ্ধ করলাম সকালবেলায়।
এবার এর সাথে একটু ফুটবে, তাহলেই সুন্দর হয়ে যাবে। আর একেবারে জল মারবো না, যেহেতু ও বেলার না বন্ধুরা, ওই জন্য একটু জল জল রাখবো। যত বেলা একটা বা ওই সিলভারের বাটিতে রাখবো। সিলভারের বড় বড় সেই আদি মানে আদিকালে সেই বাটিগুলো হয় না, সেই বাটিতে রাখবো। একটু কুকার ধোয়া জলটাও দিয়ে দিই। কুকার ধোয়া জলটাও দিয়ে দিলাম। আমার এই ছোট্ট প্রেশার কুকারটা দাঁড় ভালো করে দেখায়, হকিন্সের, দেখতে পাচ্ছ? ওই আনন্দধারা, শ্রীনিকে শ্রীনিকেতনের সোদপুরে যারা থাকো প্রত্যেকেই বুঝতে পারবে, শ্রীনিকেতনের আনন্দধারার থেকে নিয়েছিলাম। এই দু বছর হবে, কিন্তু এখনও নতুনের মতন, স্টিকার পর্যন্ত ওঠায়নি। আমার এত ভালো লাগে এটাকে, দেখো কি সুন্দর, একদম ছোট্ট আর পুরো স্টিল। এবার এটাকে আমি বাইরে দিয়ে আসবো, মৌসুমি এসে মাজবে। তার আগে আমি এটার মধ্যে একটু ঘুগনিটার মধ্যে একটু মিষ্টি দিয়ে চাপা দিয়ে দেবো, তাহলে এই ধারের কাজটা হতে থাকবে। আর ততক্ষণ আমি লোটে মাছটা বেছে নেব। দেখো এক চামচ চিনি দিই, এই যে। আর চামচগুলো খুবই ছোট ছোট রেখেছি, কোনোটাই বড় বড় চামচ রাখিনি। এই যে চাপা দিয়ে দিলাম, এবার এটা হোক, তারপরে বন্ধুরা আবার আমি আসছি। এবার চলে এলাম বন্ধুরা লোটে মাছ করতে। আমি কিভাবে করি, আমি অনেক মানে প্রায় দু মাস তিন মাস আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আবার আজকেও করছি। একটু লোটে মাছ খাওয়ার ইচ্ছা হলো, ওর বাবা এনে দিল। আগামীকাল যেহেতু শনিবার, বেশি করে আনেনি, কারণ আমরা শুধু সকালেই খাই, মাছ টাছ আমরা রাত্রিবেলা একদম পছন্দ করি না। আর রাত্রিবেলার জন্য তো তোমাদের দেখাই দেখালাম যে ঘুগনি কড়াই হয়ে গেছে, কাবলি ছোলার ঘুগনি আর একবার শেয়ার করে দিই, দাঁড়াও। নাবিয়ে না চাপা দিয়ে রেখেছি কাঁচা লঙ্কা চিড়ে। তোমরা তো জানোই আমি ভালোবাসি কাঁচা লঙ্কা চিড়ে চেরার এই গন্ধটা। এই দেখো লুকটা, ফাইনাল লুক। আর এই বাটিতেই রাখলাম। এই মান্ধাতার আমলের বাটিগুলো না আমার শাশুড়ি আমলের, এইগুলো যে কী কার্যকরী ভাই তোমাদের বলে বোঝাতে পারবো না। এই হাজার ননস্টিক আসুক, হ্যান ত্যান আসুক, এর কাছে কিচ্ছু না, এর কোনো বিকল্প হয় না। রাত্রিবেলা এটা দিয়ে গরম করে নেবো, তাহলে আর কড়াইয়ের কোনো ব্যাপার নেই। আর কটা রুটি করবো। তাহলে কাবলি ছোলার ঘুগনিটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এইবারে ওই যে চাপা দিয়ে রাখলাম, তবে হ্যাঁ এবার চাপা খুলে দেবো। এবার একটু ঠান্ডা হোক, কারণ ফ্রিজে তুলতে হবে তো। আর এই দেখো দই, এই দইটা দিয়ে লোটে মাছটা আজকে আমি করব। দেখতে পাচ্ছ একটুখানি দই রেখেছিলাম। এই যে কড়াইয়ে দুটো তেজপাতা দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, সর্ষের তেল দিচ্ছি বন্ধুরা, একটু বেশি করেই লাগবে, কারণ এটা শুধু তো তেলের মধ্যেই হবে। আর লোটে মাছ তোমরা সবাই জানো খুবই নরম মাছ, বলার কিছু নেই, কিন্তু অত্যন্ত টেস্টি মাছ, খুবই টেস্টি মাছ। একটু তেল তেল হবে, তেল একটু বেশি দিয়ে করে দিয়ে রান্না করলে না নিজেদেরও দেখবে তেল বেড়ে যায়। ওই জন্য তেল সবসময় কম খাবে, স্বাস্থ্যের পক্ষেও ভালো, মনের পক্ষেও ভালো। নিজেদের একটু তেলটা বেশি হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, লোটে মাছ যেহেতু যে রান্নাগুলো করছি, ঘুগনি, কাবলি ছোলার ঘুগনি, মাংস, ডিমের কারি, পোস্ত, লোটে মাছ মানে মাছ টাছ জাতীয় এইসব জাতীয় করলে একটু তেলটা কিন্তু লাগে। তাই দেখো কালো জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে আমি এই দেখো, এই যে এর মধ্যে আমি দেখালাম মশলাটা, সবজিটা। এতে কাঁচা লঙ্কা আছে চেরা, পেঁয়াজ আছে, একটা ছোট্ট আলু আছে, টমেটো আর ধনে পাতা, আর কিচ্ছু নেই। এই দিয়ে দিলাম। আর গ্যাস কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি, একেবারে হালকা আছে এটা হবে।
এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন। দেখো এক চামচ নুন, এক চামচ হলুদ, ভর্তি ভর্তি এক চামচ জিরে গুঁড়ো। আর যেহেতু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, এই এক চামচ লঙ্কা গুঁড়ো, দেড় চামচ, দেড় চামচও দেবো না, বেশি ঝাল হয়ে যাবে। এই এক চামচ আর একটুখানি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে একটুখানি মশলাটা মাখিয়ে আমি উপর দিয়ে লোটে মাছটা দিয়ে দেবো। দিয়ে আর কিন্তু এখন নাড়বো না, চাপা দিয়ে ছেড়ে দেবো এটাকে। মশলাগুলো একটু সবজির সাথে মাখিয়ে নিলাম। এবার হালকা হাতে লোটে মাছটা দিয়ে দেখলে এইবার কিন্তু আমি লোটে মাছটা দিয়ে দিলাম। এবার একেবারে হালকা হাতে এটাকে আমি নাড়ব, একেবারে হালকা হাতে, যাতে একটা মাছও না গলে। দেখো লোটে মাছ যতই করি গলে যাবেই, কিন্তু এইভাবে করে দেখবে যারা গোটা গোটা পছন্দ করে, যেমন আমার ছেলের বাবা, ছেলেও একটুখানি লোটে মাছটা ওই রকম দিলে ভালোবাসে খেতে। দেখলে একটা মাছও গলেনি, একদম হালকা হাতে করবে। এইবার একে ওপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেখেছো তেল কত বেড়ে যাচ্ছে? এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা দেখলে আমি লোটে মাছ কী করে করি। এবারে হয়ে যাক, হয়ে গেলে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এটা হতে ভাই এই ধরো দশ মিনিট মতো সময় লাগবে, কারণ সমস্তটাই তো কাঁচা না, একটু সমস্তটা সেদ্ধ হবে। আর এই চাপাতেই, আর আঁচ গ্যাস একেবারে কমিয়ে দিয়েছি, একদম কমানো। এইভাবে আস্তে আস্তে হবে, হয়ে গেলে তোমাদের ফাইনাল লুক আমি দেখাবো। বন্ধুরা আমি দইটা দিতেই ভুলে গিয়েছিলাম, তোমাদের বলেছিলাম না দই দেবো, শুধু একটা ছোট্ট টমেটো দিয়েছি, তাই তো ভালো লাগ ভালো হবে না, জমবে না, ওই জন্য দইটা ফেটিয়ে নিলাম। না ফেটিয়ে দিলে তো চেয়ে চেয়ে থাকবে না। এবার আমি দইটা দিয়ে দেবো। ঠিক এমনি করে তোমরা করবে। দইটা চারিদিকে ছড়িয়ে দিই, ছড়িয়ে দিলাম চারিদিকে দইটা। যতই চামচে দিই ভাই, বাংলায় ফিরে না আসলে হবে না, হাত না লাগালে রান্না হবে না, ওই জন্য বাংলায় আসতেই হবে। ভাবি যে হাত দেবো না, হাত দেবো না, না হাত দিতেই হবে বন্ধুরা। তো যাই হোক, দিয়ে হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে নিই। দেখো এইভাবে হবে। আমি এবার এটাকে চাপা দিয়ে দিলাম, কেন এতে তো আর মিষ্টি পড়বে না। ব্যাস আস্তে আস্তে হোক বন্ধুরা, হয়ে গেলে আমি আসছি আবার। এবার বন্ধুরা আমি দেখতে এলাম হয়েছে কি না। এটা তো সেদ্ধর বলতে কিছুই নেই, শুধু আলুটা, একটা আলু, ছোট আলু ওই কুচো কুচো করে দিয়েছি। এই হ্যাঁ দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। আর চন্দ্রমুখী আলু যেহেতু আর কিচ্ছু করার নেই, আর বেশি নাড়ার কোনো প্রশ্নই আসছে না ভাই, কেন তাহলে মাছটা গোটা থাকবে না। আর আমাদের আবার ওরা গোটা খেতে ভালোবাসে, ঘেঁটে গেলে রেগে যাবে।
ওই জন্য আর নাড়াবার চাড়াবার কোনো জায়গা নেই। এবার একটু টেস্ট করব, তোমরা তো জানোই আমি একটু টেস্ট করে রান্না করতে ভালোবাসি। আর লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তাহলে দেখছো তেলও ছেড়ে দিয়েছে, প্রচুর তেলও হয়েছে, দই দিয়েছি যেহেতু একটু তো জল জল হবেই। একটু দেখি টেস্ট করে, পারফেক্ট হয়েছে। যদি থাকতে না কাছে দিতাম পাতে, তোমাদের ভাত আপনি সে উঠে যেত। নিজের এদের নিজে বলতে নেই, কিন্তু পারফেক্ট হয়েছে ভাই। অবশ্য রঙটা দেখে আশা করবো নিশ্চয়ই একটু ফিল করতে পারছো পারফেক্ট হয়েছে। দেখো আলু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি চাপা দিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ঝাল নুন সমস্ত ঠিক। আর যেহেতু টক দই দেওয়া, টমেটো দেওয়া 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 বলছি দেওয়া, বেশ সুন্দর টেস্ট হয়েছে। আগে গ্যাসটা বন্ধ করি। তাহলে বন্ধুরা এইবার দেখো আর একবার ফাইনাল লুক দেখো। লোটে মাছটা দেখতে পাচ্ছ গোটা গোটা আছে, সব কটা মাছ, কোনোটা ভাঙেনি। একবার ট্রাই করবে, আর যদি কাছে থাকতে অবশ্যই আজকে আমি খাওয়াতাম, কিন্তু কিছু করার নেই ভাই। এইভাবে করে খাবে, দারুণ দারুণ লাগে। কিচ্ছু বাটনা বুটির কিচ্ছু ব্যাপার নেই, শুধু কুচো কুচো করে সবজিগুলো কাটবে, ব্যাস। মাছটা হালকা একটু গরম জলে, নুন গরম জলে ধুয়ে দিয়ে দেবে, মাছ যাতে গলে না যায় সেদিকে তোমাকে খেয়াল রাখতে হবে। আর এই একটা ছোট্ট আলু দিয়েছি, এর মধ্যে বেগুন দিলেও ভালো লাগে, কিন্তু বেগুন নেই আমার কাছে, ছোট্ট একটা আলু দিয়েছি, দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, রসুন আদা বাদ, রসুন আদা চলবে না এতে। তাহলে তোমরা দেখলে সমস্ত মশলা কুচো করে দিয়ে দিয়েছি, রসুন আদা কোনোভাবেই দেবে না এই রান্নাটায়। তাহলে আজকের মতো তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার লোটে মাছের, দাঁড়াও তোমার আরেকটু পরিষ্কার করে দেখায় লোটে মাছের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। লোটে মাছের, গোটা লোটে মাছের রেসিপি অবশ্যই জানাবে। তাহলে আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুটো রেসিপি শেয়ার শেয়ার করলাম, আগামীকাল আবার একটা এরকম ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে ততক্ষণের জন্য আমার পাশে একটু থেকো। আর গুড নাইট, এখন দেখো গুড নাইট বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আসলাম, টাটা।